এই জাতির উপরে নির্মম নির্যাতন চালিয়েছে, এ জাতির ট্যাক্সের টাকায় যারা প্রতিপালিত হয়েছে, যারা এই জাতির অর্থ দ্বারা পরিচালিত হয়েছে, সেই জাতি যাদেরকে তাদের প্রোটেকশন দেওয়ার কথা, নিরাপত্তা দেওয়ার কথা, শান্তির পরিবেশ সৃষ্টি করে দেওয়ার কথা, সমস্ত প্রকার বহিঃশক্তি এবং ভিতরের অপশক্তি থেকে যে জাতিকে হেফাজত করা তাদের জিম্মাদারি ছিল, তারা সে জিম্মাদারি তো পালন করেইনি, বরং তাদের রক্ত চুষে খেয়েছে। আয়না ঘর বানিয়ে ডিজিআইএফ এর মধ্যে এদেশের জনগণকে বন্দি করে তাদের থেকে অর্থ লুটপাট করা হয়েছে, তাদের অর্থকে ছিনতাই করা হয়েছে, তাদের পরিবারের মানসিকতাকে ভেঙে দেওয়া হয়েছে, তাদের শরীরকে তছনছ করে দেওয়া হয়েছে, তাদের মানসিকতাকে একেবারে চুরমার করে দেওয়া হয়েছে, তাদেরকে পা উপরের দিক দিয়ে মাথাকে নিচে দিয়ে তাদেরকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আজকে তাদের ক্ষমা করার প্রশ্ন আসে, এটা সম্ভব? কশিনকালেও সম্ভব নয়। বরং সাধারণ মানুষ অপরাধ করলে যেরকম বিচার হবে, এই সমস্ত অফিসার, সে যত বড় ক্যাটাগরির হোক, সে সেনা প্রধান হোক, সে বিডিআর প্রধান হোক, অথবা আর্মি প্রধান হোক, অথবা পুলিশ প্রধান হোক, অথবা র্যাব প্রধান হোক, তাকে সিভিল কোর্টে বিচার হবে এবং সাধারণ মানুষের মধ্যে মতো তাদেরকেও সাধারণ জেলখানায় রেখে এদেশের হাজতের জেলের ভাত খাওয়াতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে, কঠোর শাস্তি, যেন ভবিষ্যতে এদেশে আর কোনো স্বৈরাচার তৈরি না হয়, যেন ভবিষ্যতে এদেশে আর কোনো এরকম ডাকাত প্রশাসন পয়দা না হয়, যেন ভবিষ্যতে আমাদের আর্মি বাহিনীর মধ্যে এরকম কলঙ্ক তৈরি না হয়, যেন ভবিষ্যতে বিডিআর, বিজিবি, পুলিশ, র্যাব বা কোনো বাহিনীর মধ্যে সন্ত্রাস তৈরি না হয়, যারা এদেশের মানুষকে, এদেশের মানুষের নিরাপত্তার পরিবর্তে এদেশের মানুষের রক্ত চুষে খাওয়ার মতো যারা ব্যবস্থা করে, এরকম কোনো বাহিনী আমরা দেখতে চাই না। আমরা এদের বিচার চাই এবং সিভিল কোর্টে বিচার চাই। তাদেরকে অবশ্যই জেলখানায় নিতে হবে এবং যারা মানুষের জীবন নিয়ে রক্ত এবং হোলিখেলায় মেতে উঠেছিল তাদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি। কোনো মাপ হবে না, কোনো মাপ নাই, কোনো মাপ নাই। এদেশের প্রধানমন্ত্রীর যদি সিভিল কোর্টে বিচার হয়, তারা যদি জেলখানায় সাধারণ মানুষের সঙ্গে যদি সাধারণ মানুষের জেলখানায় যদি তারা থাকতে পারে, এদেশের রাষ্ট্রপতি যদি থাকতে পারে, এদেশের বড় বড় বাহিনীর প্রধান যদি ইতিপূর্বে থাকতে পারে, সেখানে যদি তাদের অবমূল্যায়ন না হয়, তাহলে এমন কি হয়েছে তোমরা যে তোমরা এতগুলো মানুষকে গুম করেছো, হত্যা করেছো, খুন করেছো, পরিবারের পরে পরিবারকে ধ্বংস করে দিয়েছো, আর তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? কশ্চিনকালেও সম্ভব নয়। এদের বিচার চাই। এদের বিচার না হওয়া পর্যন্ত এ জাতি ঘরে ফিরবে না।